Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। এই যে নখ কেটেছে আমার পুষ্কু, নখ কেটেছে অনেক কষ্ট করে। পায়ের নখ কাটা হয়েছে, ফাইলটা এখনো করা হয়ে ওঠেনি, অল্প অল্প করেই কেটেছি নখটা। তিনজনে মিলে যুদ্ধ করে নখ কাটা হয়েছে ওর। আর ও এখন এত শান্ত হয়ে বসার কারণ হচ্ছে এখানে ডিম সেদ্ধ হচ্ছে, তো বুঝেই গেছে যে ওর এক ভাগে আছে ডিম সেদ্ধ, সেই জন্য বসে আছে। বড়দাদু গল্প করছে, আর এই যে ছোটদাদু ইয়ে ছাড়াচ্ছে। কি করে কি করে বড়দাদু কি করে? আমাদের রাজার বেটা কেরোসিন তেলওয়ালা বসে আছে দেখুন। ও বাবা, ব্যাস ক্যামেরা দেখেছে উঠে গেল। বস না গিয়ে। লাল এইটাকে নিয়ে তো খেলে কম, বদমাইশি করে বেশি। যাও ওদিকে যাও, আমরা কেউ লাল ওটাতে হাত দিতে পারবো না। ওদের এই যে আবার চলে এসছে। এই এটা কি করবি? এটা কি? এটা কি কু? দস্যি রানি খেলা কর, কর খেলা কর, খেলা কর, উজু গুজু। তো আপনাদের যেটা জানানোর সেটা হচ্ছে গিয়ে আমাদের <clears throat> পায়রা এক এক করে সব চলে যাচ্ছে, পপকর্নরা চলে গেছে। তো আজকেও দুজনের আসার কথা আছে, তো দেখি কখন আসে। আজকেও কিছু পায়রা চলে যাবে। তো এখন আমাদের পায়রার সংখ্যা অনেক কমে গেছে আগের থেকে। অনেক দিন আপনাদের সামনে আসা হয়নি ভিডিও নিয়ে, বড় ভিডিও নিয়ে। বিশেষত এই লিওকে নিয়েই আমি <clears throat> বেশি ভিডিও পোস্ট করি এখন, যেহেতু পাখির সংখ্যা কম, একঘেয়ে জিনিস ভালো লাগে না বলে দেখাইও না। ককটেলরাও মোটামুটি ভালো আছে, এখনও কোনো নতুনভাবে ডিম দেয়নি। রোজ তিনটে পুচকেও ভালো আছে, হাদা ভোদা যারা ছিল, আর জ্যাক রোজও মোটামুটি ভালো আছে। এই তুই কাকে দেখে চিল্লাচ্ছিস? এখনো জানলা খুলিনি। হ্যাঁ, কাকে দেখে চিল্লাচ্ছ? কালদুম পায়রাদের এখন ব্রেকফাস্ট টাইম। আগে খেলো ছোলা, নিজেরাই এখন খুঁটে খেতে পারে আর জলও খেতে পারে। আর এখন এই যে হাতে করে দিয়েছে গম, গম খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও। আর এই যে আরেকজন এসেছে পরিদর্শক, পরিদর্শন করতে কি করছে ওকে তো দেখছেনই, চেন দিয়ে বাঁধা থাকে যখন ওরা খোলা থাকে। বদমাইশি করে বকা খেয়ে এখন চুপ করেছিল, এই আমাকে ভিডিও করতে দেখে উঠেছে, কি করছি দেখবে। বুঝেছেন, সুন্দর করে খেতে পারে এখন। অনেক দিন হয়ে গেছে অ্যাকুরিয়ামটা পরিষ্কার হয়নি, তো কালকে জল কমে গেছিলো বলে ফ্রেশ জল দিয়েছি। ব্লু দেখতে পাচ্ছেন মেডিসিনটা দেওয়ার জন্য। সব কটাই মোটামুটি ঠিকই আছে, জানি না এত আলোতে বুঝতে পারছেন কি না আপনারা। এই যে আর অক্সিজেনটা যেহেতু পাওয়ারটা অনেকটাই কমে এসছে, ওই জন্য এখন বেশিক্ষণই চালিয়ে রাখি, খুব একটা বন্ধ খুব কমই করা হয়। তো নতুন আবার অক্সিজেন একটা কেনা হবে, দেখি আজকে হলে আজকে, না হলে কালকে হাটবার আছে, যদি সম্ভব হয় তো কালকে বেরিয়ে কিনবো। তো আজকে ভিডিওটা ছোট করলাম, এখানে শেষ করছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। আবার দেখা হবে আগামী দিন আর একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thank you.